আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটা সবজি রেসিপি। এই সবজিটার নাম হচ্ছে লাবড়া সবজি। তো আমাদের এই সবজিটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে তা হলো, প্রথমে হলো বরবটি, চিচিঙ্গা, তারপরে টমেটো, পেঁপে, শসা। আপনারা চাইলে আরো সবজি ব্যবহার করতে পারেন। তারপরে লাগবে কাঁচামরিচ, শুকনো মরিচ, গাজর, মসুর ডাল, মুগ ডাল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, হলুদ, লবণ, তেল। এই রান্নাটা করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই রান্নাতে কোনো রকমের মরিচের গুঁড়া ব্যবহৃত হবে না, নাহলে একটা সবজির কালারগুলো ঠিক থাকবে না। সব সবজি একসাথে সিদ্ধ করব, তবে চিচিঙ্গা আর বটবটিটা আলাদাভাবে সিদ্ধ করতে হবে, নাহলে সবজির কালার ঠিক থাকবে না। তো ভিউয়ার্স, আমরা বটবটি আর চিচিঙ্গা সিদ্ধ করার জন্য পানিটা বসিয়ে দিয়েছি এবং পানি গরম বলক চলে এসেছে। তো এবার ফুটন্ত গরম পানিতে আমাদের দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। লবণের পরে আমরা এবার দিয়ে দেবো বটবটিগুলো। বটবটিটা যেহেতু একটু শক্ত, তাই আমরা বটবটিটা কিছুক্ষণ জ্বালানোর পরে চিচিঙ্গা দিতে হবে। তো ভিউয়ার্স, বটবটিগুলো প্রায় এক মিনিটের মতো জ্বালানোর পরে এবারে আমরা দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। তো ভিউয়ার্স, লাবড়া সবজি রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো লাবড়া সবজি রান্নার সময় সবজির সাইজগুলো অবশ্যই বড় বড় রাখতে হবে। সবজি সিদ্ধ হবে ঠিকই, কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমরা সবজিগুলোকে গরম পানি থেকে উঠিয়ে তারপর ঠান্ডা পানিতে প্রায় তিরিশ সেকেন্ডের জন্য রেখে দেবো, তাহলে সবজির কালারগুলো ঠিক থাকবে। তো ভিউয়ার্স, আমরা রান্না পরবর্তী স্টেপে চলে আসছি। তো আমরা একটা প্রেসার কুকারের ভিতরে প্রথমে পেঁপেগুলো দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো গাজর, তারপর শসা, তারপর মুগ ডাল আর মসুরির ডাল, তারপর পেঁয়াজ, একটু তেল, এরপর দিতে হবে একটু রসুন, একটু আদা, একটু হলুদের গুঁড়া। আপনারা অবশ্যই কম হলুদের গুঁড়া ব্যবহার করবেন। তো টমেটোটা যেহেতু নরম, তাই আমরা এটা দিব একদম সব শেষে। তো এখন আমরা ঝালের জন্য দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ। তো ভিউয়ার্স, এরপর আমাদের দিতে হবে একটু পরিমাণ মতো লবণ। তারপর সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিতে হবে। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই প্রেসার কুকারে দুই শীষ উঠতে হবে। তো আমরা চুলার উপর প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। তো এখানে অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। তো গাইস, আমরা দুইটা শীষ উঠানোর পরে প্রেসার কুকারে সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে ডালগুলো গলে গিয়েছে সুন্দরভাবে। তো সবজিগুলো বাগার দেওয়ার পরে আপনাদেরকে উপর দিয়ে একটু মরিচের কুচি ছিটিয়ে দিবেন, তাহলে এটা সবজিটাকে ঝাল করবে, কারণ আমরা এখানে কোনো রকমের মরিচের গুঁড়া ব্যবহার করিনি। তো এখানে সবজিগুলো বড় সাইজ করে কাটার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো তৈরি হয়ে গেল আমাদের সহজ ইউনিক রেসিপি লাবড়া সবজি। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।